আসসালামু আলাইকুম, Food Fusion by Monika তে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো নতুন একটি রেসিপি কুনাফা। কুনাফা তৈরি করার জন্য দুধ নিয়েছি 2 কাপ পরিমাণ, Condensed milk 1/4 cup পরিমাণ, লবণ 1 চিমটি, চিনি 2 টেবিল চামচ। অনবরত নাড়তে থাকবো। পছন্দ মতো বাদাম দিয়ে দিলাম। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুধ দিয়ে মিশিয়ে নিলাম। এবার আস্তে আস্তে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দুধে দিয়ে অনবরত নাড়তে থাকব। যখন কিছুটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করব। সেমাই 2 কাপ পরিমাণ, বাটার পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মিশাতে হবে। মোল্ডে বাটার দিয়ে ব্রাশ করে নিয়েছি। অর্ধেক পরিমাণ সেমাই দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। আগে থেকে রান্না করা মিশ্রণটি ঢেলে দিলাম। বাকি সেমাইটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে চেপে চেপে সেট করে নিব। একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে তার উপর মোল্ড দিয়ে বেক করব। বেক করতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট সময়। আমার সময় লেগেছে 30 মিনিট।
ঠান্ডা করে পাত্রে ঢেলে নেব। এরপর পছন্দ মতো বাদাম দিয়ে সাজিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।